বেলুন এবং কবুতর উড়িয়ে শুভ সূচনা করবেন বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং উপস্থিত রয়েছেন শোভন, আরও উপস্থিত রয়েছেন আমাদের মুসা ভাই, আর উপস্থিত রয়েছেন মহসিন আলী মোল্লা, আর উপস্থিত রয়েছেন স্থানীয় নেতাকর্মী। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যমণি
এর বাইরে কোনো
মুক্তিযোদ্ধা কালীন কমান্ডার বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান স্বাগত বক্তব্য রাখছেন।
আকর্ষণ না করে তোমরা যেন সেইগুলোতে আক্রান্ত না হও। আমরা চাইব তোমাদের যত সুবিধা অসুবিধা আছে আমরা আন্তরিকতার সাথে সেগুলো সমাধান করার চেষ্টা করব, কিন্তু তার পরিবর্তে আমরা চাইব তোমরা দেশের সুনাগরিক হবে, তোমরা ভালোভাবে লেখাপড়া করে তোমরা মেধার স্বাক্ষর রেখে তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করবে, তোমাদের শিক্ষক মণ্ডলের মুখ উজ্জ্বল করবে, তোমার এলাকাবাসীর মুখ উজ্জ্বল করবে, আমাদের মুখ উজ্জ্বল করবে। আমরা তোমাদের কাছে চাই ভালো প্লেয়ারের এখন যে কোনো খেলা, তোমার ক্রিকেট, ফুটবল, ভলিবল এবং ওই যে হাডুডু, সমস্ত খেলায় প্লেয়ারদের কি দাম তোমরা তো দেখছো। এখন আবার পুরুষদের সাথে সাথে মহিলা খেলোয়াড়দেরও অনেক মূল্য হয়ে গেছে। তাই তোমরা খেলা করলে মানুষের মনটা
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের
হয়, মনটা ভালো থাকে।
সানরাইজ কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই Khoksha শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ Khoksha শিমুলিয়া ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে এখানে আজকের
মানসিক আনন্দ খেলাধুলো দরকার। এবং এই ছাত্রছাত্রীদের সিলেবাস আছে, সিলেবাসের মধ্যেও এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বলে শিক্ষা বহির্ভূত সাংস্কৃতিক কর্মকাণ্ড, সেগুলো তোমরা করবে। এবং আমি শিক্ষকদেরও বলবো ছাত্রছাত্রীদের লেখাপড়ার সাথে সাথে খেলাধুলায় উৎসাহিত করতে হবে, তাদের উদ্যোগ গ্রহণ করে তাদের এই খেলাধুলায়
দেখতে পাচ্ছেন SPL 2024 ক্রিকেট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান এর প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জেলা Kushtia জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান, তিনি স্বাগত বক্তব্য রাখছেন এবং তিনি আজকের মধ্যমণি এবং আজকের এই অনুষ্ঠানের বেলুন এবং কবুতর উড়িয়ে তিনি আজকে শুভ উদ্বোধন করবেন।
ব্যস্ত রাখতে পারি, অংশগ্রহণ করাতে
আয়োজনে সানরাইজ কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান
বিপদে যাবে না, তাদেরকে এইসব নেশা হোক অন্য কোনো খারাপ দিক হোক তাদেরকে স্পর্শ করতে পারবে না।
পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে সারাদিন এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
তাই আমি চাই যে আমাদের শিক্ষক মন্ডলী, আমাদের যুব সমাজ, এই সমস্ত যারা কোমলমতি ছাত্রছাত্রী তাদের নিয়ে লেখাপড়ার সাথে সাথে খেলাধুলো করাবে এবং খেলাধুলো করায় তাদেরকে লেখাপড়ায় উৎসাহিত করবে, খেলাধুলায় উৎসাহিত করবে। তারা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় সুনাম অর্জন করে আগামী দিনে তাদের মেধার স্বাক্ষর রাখবে, একজন জাতীয় খেলোয়াড় হবে। বিভিন্ন খেলার যে সমস্ত ইগুলো আছে, ফুটবল, ক্রিকেট, হাডুডু, ভলিবল, এইটা আমি আশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, এই আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের এই SPL 2024-এর ক্রিকেট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যমণি এবং প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা ও Kushtia জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব আলাউদ্দিন খান, তিনি কিন্তু আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠানের যে অনুষ্ঠান সেটি কিন্তু শুভ উদ্বোধন করলেন।
যেথায় এসেছে দিশি দিশি হতে বিপুল জ্ঞানের ধারা শত মনীষীর চিন্তার বাণী আনন্দে আচল পায়। এবারে কলম উপহার দেবেন অতিথিবৃন্দ, যারা মঞ্চে আছেন সবার মাঝে কলম উপহার দেবেন।
সবাই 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 দিয়ে দাও, সবাই দিয়ে দাও। শর্ট পলে দিচ্ছি।
সবার দাও, মাহবুব দাও, এটা ধর, এটা ধর,
এই
আমারটা দাও,
এই
আমারটা দাও।
এই তো ডেটা কলম নিয়ে কি করবেন তখন নিয়ে
ওই সাংবাদিক দেওয়াটা।
সাংবাদিক
দর্শক,
অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের উদ্বোধন ঘোষণা করার জন্য সবাইকে মাঠের মধ্যে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের Khoksha উপজেলা শিমুলিয়া ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে আপনারা দেখতে পাচ্ছেন সানরাইজ কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই মাঠের যে ক্রিকেট টুর্নামেন্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং
আস্তে
সম্মানিত প্রধান অতিথি মুক্তিযোদ্ধাকালীন কমান্ডার জনাব আলাউদ্দিন খান, তিনি কিন্তু শুভ উদ্বোধন করবে।
লাইনে আসতে আসেন, চলে আসেন, চলে আসেন।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সানরাইজ কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত Khoksha উপজেলা শিমুলিয়া ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে ক্রিকেট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি এবং সম্মানিত প্রধান অতিথি মুক্তিযোদ্ধা কমান্ডার জনাব আলাউদ্দিন খান, তিনি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অত্র বিদ্যালয় চত্বরে ক্রিকেট টুর্নামেন্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যমণি হিসাবে আজকে ইতিমধ্যে শুভ উদ্বোধন করছেন। পারছেন মাঠের মধ্যপ্রান্তে আমরা দেখেছি যে নিজে হাতে বেলুন এবং কবুতর উড়িয়ে আজকের এই অনুষ্ঠানের ক্রিকেট টুর্নামেন্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছে। সঙ্গে রয়েছে আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং তার সুযোগ্য পুত্র শুভন। এছাড়াও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মী রয়েছেন তারা আজকে উপস্থিত রয়েছেন এই সানরাইজ কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেলুন উড়িয়ে শুভ সূচনা ঘটিয়েছেন আমাদের এই Khoksha উপজেলা শিমুলিয়া ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে দেখতে পাচ্ছেন সানরাইজ কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই মাঠের ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর খেলা শুভ উদ্বোধন করলেন আমাদের Khoksha উদ্বোধন করবে। ব্যাট করছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের এই Khoksha উপজেলা শিমুলিয়া ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে দেখতে পাচ্ছেন আজকের খেলার শুভ উদ্বোধন করলেন আমাদের মুক্তিযোদ্ধাকালীন কমান্ডার জনাব আলাউদ্দিন খান। ইতিমধ্যে সানরাইজ কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে খেলার শুভ সূচনা ঘটালেন আমাদের Khoksha উপজেলা মুক্তিযোদ্ধাকালীন কমান্ডার জনাব আলাউদ্দিন খান এবং তার সুযোগ্য পুত্র শোভন।
এই আজকের এই আনন্দ ঘন মুহূর্তে Paikpara Mirzapur sunrise coaching centre কর্তৃক আয়োজিত SPL 2024 সালের শুভ উদ্বোধন ঘোষণা করলেন 1971 সালের যুদ্ধ চলাকালীন কমান্ডার বাংলাদেশের ওই দুঃসময়ে পাকিস্তানি দোসররা এদেশের মানুষের উপর যখন নির্যাতন চালায়, তখন বাঙালিরা তাদের ন্যায্য দাবির আদায়ে যে যুদ্ধ করেছিল, সেই Khoksha র কৃতি সন্তান তথা Kushtia জেলার তিনি কাঁধে অস্ত্র তুলে নিয়েছিলেন এবং যুদ্ধ চলাকালীন তিনি নেতৃত্ব দিয়েছিলেন আমাদের জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান। তারই সহানুভূতিতে আজকে খেলা প্রধান অতিথি হিসাবে সদাই সম্মতি জ্ঞাপন করেছিলেন সেই আলাউদ্দিন খান আজকে শুভ উদ্বোধন ঘোষণা করলেন। সানরাইজ কোচিং সেন্টারের এসপিএল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন এবং আজকের সানরাইজ কোচিং সেন্টারের সকল ছাত্রছাত্রীবৃন্দ তারা আনন্দিত, অভিহিত, উদ্বেলিত এবং পাইকপাড়া মির্জাপুর গ্রামের মানুষ আজ মনে হচ্ছে যেন নতুন স্বাধীনতা ফিরে পেয়েছে। তাদের মনে আজকে যে আনন্দের লহর ছুটেছে তা বলার নয়। তো এই হচ্ছে হলো খেলাধুলা এবং লেখাপড়া, এই দুইয়ের মধ্যে কোনো বিরোধ নেই। এবং অমর খয়ম বলেছেন যে রুটি মদ ফুরায়ে যাবে, প্রিয়ার কালো চোখ একদিন ঘুলাইতে হবে, কিন্তু বইখানা অনন্য যৌবনা। বই মানুষের কি ধ্যান ধারণাকে রূপায়িত করে, বই মানুষের অন্তরের কথা বলে এবং মানুষের অন্তর্চক্ষু খুলে দেয়। এই জন্য সিলেবাসের গণ্ডি পেরিয়ে সবাইকে বই পড়ার অভ্যাস করতে হবে এবং লেখাপড়া করতে হবে।
সকল দলের প্রধানদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের খেলোয়াড়দের নিয়ে রেডি হন 5 মিনিটের মধ্যে।
লেখাপড়া পাশাপাশি খেলাধুলা করলে মানুষের শরীর ও মন দুটোই ভালো থাকে।
প্রথমে খেলা হবে ম্যাডাম এবং নাহিদ স্যারের দলের।
যেমন যুব সমাজ এখন ড্রাগ অ্যাডিক্টেড, ড্রাগ বিনিময়ে তারা ধ্বংসের পথে ধাবিত হচ্ছে। আমরা বইতে পড়েছিলাম নেশা তাই সর্বনাশা বুঝিয়ে লেখো। যখন মানুষ নেশাগ্রস্ত হয় তখন তাদের কোনো হেতাহেত জ্ঞান থাকে না, তারা অন্যায় পথে ধাবিত হয়।
নিজাম ভাইয়ের পক্ষ থেকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার ঘোষণা করা হয়েছে।
এই অন্যায় কাজ করতে তারা কখনো কুণ্ঠাবোধ করে না। তারা দেখা যাচ্ছে যে নিজের বাড়ির থেকেও তারা চুরি, রাহাজানি, ছিনতাই করতে, কারণ যখনই টাকার প্রয়োজন হয়, যখন নেশাগ্রস্ত হয়, তখন তার মধ্যে আর মনুষ্যত্ব থাকে না, কোনো হিতাহিত জ্ঞান থাকে না। এই জন্য আমরা লেখাপড়ার পাশাপাশি আমরা খেলাধুলা করব এবং আমাদের শরীর ও মন ভালো থাকে। শুধু খেলাধুলা করলে শরীর মন নয়, মানুষের ভ্রাতৃত্বতা বাড়ে। এক অঞ্চলের সাথে এক অঞ্চলের, এক গ্রামের সঙ্গে এক গ্রামের, এক থানার সঙ্গে এক থানার, এক জেলার সঙ্গে আর এক জেলার, এক দেশের সঙ্গে আর এক জেলার বন্ধনের বাতাবরণ হয়। এইভাবেই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়। তো এই ছিল আজকে পাইকপাড়া মির্জাপুর সানরাইজ কোচিং সেন্টার এর পরিচালককে আমি ধন্যবাদ জানাই, সে যেন আগামীতেও এই সুন্দর অনুষ্ঠান আমাদের মাঝে উপহার দেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের এই মিডিয়া।